হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ধোঁয়াশা ভরা এই জটিল সময়ের এক বিন্দু জ্বলন্ত আলোর শিখার সন্ধানে আমি আবার এসেছি আপনাদের সামনে। প্রথমেই বলি, আপনারা আমার আগের ভিডিওগুলো নিশ্চয়ই দেখেছেন। যদি না দেখে থাকেন তবে এখনই দেখে নিন। আর সেই সঙ্গে আমার অনুরোধ, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি প্রচুর প্রচুর ভিউয়ার পাচ্ছি, কমেন্টও পাচ্ছি। এই কমেন্টগুলো আমার কাছে অত্যন্ত মূল্যবান। আমার লক্ষ লক্ষ বিচক্ষণ সাহসী বন্ধুরা, প্লিজ আপনারা এখনই আমার চ্যানেলটি বিনামূল্যে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির নিচে লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন। এবার আসি মূল আলোচনায়। আপনারা সবাই জানেন, সাহসী ব্যক্তিদের ওপর ভর করে এই দুনিয়া চলে। আর এই সাহস নামক শক্তিটি আসে আমাদের আত্মবিশ্বাস থেকে। আপনারা লক্ষ লক্ষ টাকা বা ডলার খরচ করে দেশ বিদেশে বেড়াতে যান। আচ্ছা, কখনো কি আপনারা নিজেকে ভালো করে দেখার চেষ্টা করেছেন? হ্যাঁ বন্ধুরা, নিজেকে প্রশ্ন করেছেন আপনি কে, কেন আপনি এসেছেন, আপনার প্রকৃত উদ্দেশ্যটা কি? আপনি কি আর পাঁচজনের মতোই সাধারণ, নাকি শক্তির অপার ভাণ্ডার লুকিয়ে আছে আপনার মধ্যে? শামুকের মধ্যে মুক্ত থাকে, কয়লার মধ্যে হিরে থাকে, বীজের মধ্যে আকাশস্পর্শী বৃক্ষ থাকে। আপনি কি জানেন ভালো সময় হয়তো এসে হাজির হয়েছে আপনার দরজায়? ভাগ্যের দোহাই না দিয়ে নিজেকে আয়নার সামনে দাঁড় করান, সুযোগ চিনতে শিখুন, নিজেকে নিংড়ে দিন। এই বিরাট বিশ্ব সংসারের লক্ষ কোটি জীবনের সঙ্গে আপনারও সম্পর্ক আছে, তা বোঝার চেষ্টা করুন। কে জানে 10 বছর পর আপনি হয়তো হয়ে উঠতে পারেন এই সময়ের সেরা ব্যবসায়ী, অবিস্মরণীয় গায়ক, মহানায়ক, সেরা নাট্যকার, কীর্তিমান খেলোয়াড়, ধন্বন্তরী চিকিৎসক, সমাজসেবী, যুগনায়ক কবি অথবা যুগাবতার মহাপুরুষ। এগুলোর মধ্যে কোনো একটি আপনিও হতে পারেন, অবশ্যই হতে পারেন। সেই সম্ভাবনা তৈরি হয়েছে যখন আপনি এই ভিডিওটি যখন দেখছেন এবং এটি দেখার পর যদি আপনার চেতনার মধ্যে কোনো আলোড়ন সৃষ্টি হয়। জীবন একটাই বন্ধুরা, একে অবহেলায় নষ্ট হতে দেবেন না। আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন মানে আপনি পরিবর্তন চাইছেন।
আপনি পারবেন, আপনিই জয়ী হবেন বন্ধু। এবার আমি আপনাদের কয়েকটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের চারটি করে অপশন আছে, এ, বি, সি, ডি। আপনারা প্রশ্নগুলো মন দিয়ে শুনুন এবং উত্তরগুলো ভাবুন অথবা খাতায় লিখে ফেলুন।
১. আপনি কি পরিস্থিতির হাতের পুতুল নাকি পরিস্থিতির নির্মাতা? এ. অবশ্যই হাতের পুতুল। বি. পরিস্থিতির নির্মাতা। সি. কিছুই জানি না। ডি. বন্ধুর সাহায্যে উতরে যাই। ২. প্রতিদিনই হাজার হাজার সুযোগ তৈরি হয়, কিন্তু যখন প্রকৃত সুযোগ আসে তখন সেটার জন্য আপনি কি প্রস্তুত থাকেন? এ. হ্যাঁ, তৈরি থাকি। বি. না, সমস্যা এসে পড়ে। সি. বলতে পারবো না। ডি. সুযোগ ছোট, তাই আগ্রহ দেখাই না। ৩. যদি আপনাকে প্রত্যেকটি মধুর শব্দের জন্য ১০ টাকা আর প্রত্যেকটি কঠিন শব্দের জন্য ৫ টাকা দেওয়া হয়, তাহলে আপনি কি হয়ে উঠতে চাইবেন? এ. ধনবান বা ধনী। বি. গরিব। সি. বলতে পারবো না বা জানি না। ডি. অত ভাবার সময় নেই। ৪. আপনি কি সমস্যার মাঝখান দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন নাকি সেটার চারপাশে ঘুরে বেড়াতে থাকেন? এ. বেরিয়ে যাই। বি. ফেঁসে যাই। সি. সমস্যার চারপাশে ঘুরে বেড়াতে থাকি। ডি. সমস্যা যাতে না হয় সর্বদা তার চেষ্টা করি। ৫. জীবনের নানা ব্যর্থতা কি আপনার মাথার ওপর প্রভাব বিস্তার করে নাকি সেটা আপনার নাগালের বাইরে? এ. আমার নাগালের বাইরে। বি. প্রভাব বিস্তার করে। সি. জানি না। ডি. ব্যর্থতাকে ভয় পাই। ৬. যখন বিভিন্ন ক্ষেত্রের সফল লোকেরা আপনার আশেপাশে থাকেন তখন আপনার কেমন অনুভূতি হয়? এ. তাদের থেকে আমি নিজেকে বড় মনে করি। বি. নিজেকে তাদের থেকে ছোট মনে করি। সি. আমি বুঝতে পারি না। ডি. সচরাচর আমি কারো সঙ্গে মিশি না।
7, আপনি কোন বিষয়টি অনুসরণ করেন? এ, সত্যের অনুসরণ, বি, ছলচাতুরীর অনুসরণ, সি, মিথ্যার অনুসরণ, ডি, নিজের লাভ খুঁজি। 8, আপনি কি নিজের জীবনের দুঃখ অন্যদের সাথে ভাগ করে নেন, নাকি সেসব কথা ভেবে একান্তে বসে কাঁদেন? এ, অন্যদের সাথে ভাগ করে নিই, বি, একান্তে বসে বসে কাঁদি, সি, একদম স্বাভাবিক থাকি, ডি, জীবনের নানা দুঃখের কথা ভাবতে থাকি। 9, আপনি কি সুযোগের মধ্যে সমস্যা দেখতে পান, নাকি সমস্যার মধ্যে সুযোগ দেখেন? এ, সমস্যার মধ্যে সুযোগ দেখতে পাই, বি, সুযোগের মধ্যে সমস্যা দেখতে পাই, সি, বুঝতে পারি না, ডি, কখন সুযোগ আসে তা বুঝতেই পারি না। 10, এমন জিনিস যা আপনার জীবনে কখনো ঘটেনি, তার জন্য আপনাকে কতটা ক্ষতি স্বীকার করতে হয়েছে? এ, অত্যন্ত বেশি পরিমাণ, বি, কম পরিমাণ, সি, কিছুই চোকাতে হয়নি, ডি, আমি খুব সাবধানী মানুষ, সর্বদা জীবনে স্থিতাবস্থা বজায় রাখতে চাই। এবার উত্তরগুলো মেলানোর পালা। যদি আপনার উত্তর 8 বা 8-এর বেশি এ হয়, তাহলে কনগ্রাচুলেশনস, আপনি সফল হয়েছেন। জীবনের কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে আপনি সক্ষম। যদি উত্তর তার কম হয়, তাহলে সত্যিই আপনাকে নতুন করে ভাবনার প্রয়োজন আছে। আমার অন্যান্য মোটিভেশনাল ভিডিওগুলো দেখতে থাকুন, হাঁটা শুরু করুন, পথ ঠিক পাবেন বন্ধু। কোনো হেল্প লাগলে আমাকে কমেন্ট করুন। আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করুন। Thank you for watching. Good bye.